তো ইয়ো গাইস, কেমন আছো তোমরা? তো আজকে থেকে শুরু করছি আমরা একটা নতুন একটা সিরিজ। তো এটা হলো আমাদের সার্ভাইভাল সিরিজের এপিসোড 1। তো আমরা সার্ভাইভাল ওয়ার্ল্ডে অনেক কিছু বানাবো, যেমন ঘর বাড়ি। তো আজকের ভিডিওর গোল হলো আমাদের একটা আয়রন আর্মার বানাবো আর আমাদের বেস বানানোর জন্য সুন্দর একটা এরিয়া খুঁজবো। তো এই ওয়ার্ল্ডে আমি একাই খেলবো না, তোমাদের মধ্যে থেকেও একজন নিবো। তোমরা যদি আমার সাথে কেউ খেলতে চাও তাহলে কমেন্টে বলো, আমি একজনকে নিয়ে নেবো। চলো আমাদের ভিডিও শুরু করা যাক, let's go. তো আমরা ভিলেজে চলে এসেছি। তো প্রথমে লাগবে আমাদের ফুড, কারণ আমাদের হাঙ্গার খুবই কম। তো এখান থেকে আমরা হেবেল নিয়ে নেই তাড়াতাড়ি। তো আমরা হেবেলগুলো তাড়াতাড়ি নিয়ে নেই, নইলে হাঙ্গার লুজ করে মরে যাবো। তো ভিলেজারগুলো এখানে কি করে দেখতে পাচ্ছ তোমরা। তো বাদ দাও, আমরা প্রথমে বেড বানিয়ে নেই কিছু। তো তোমরা যারা সাবস্ক্রাইব করোনি করে দিও আর লাইক করে দিও। তো আমরা হেবেলগুলো নিয়ে নেই, ভিলেজারের মনে হয় আমরা ডিস্টার্ব করে দিলাম। তো আমরা এখান থেকে চলে যাই, ভিলেজারের কাজ ভিলেজাররাই করুক। তো আমাদের কিছু কাঠ লাগবে, চলো আমরা কিছু কাঠ নিয়ে নিই। আমাদের আগে টুলস বানাতে হবে কিছু, তারপরে আমরা মাইনিং এ যাবো। আর প্রথমে আমাদের আয়রন আর্মার বানাতে হবে, নইলে আমরা মরে যাবো। তো আমরা কাঠগুলো নিয়ে নিয়েছি, কাঠ দিয়ে একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নিই, তারপরে কিছু টুলস বানাবো, তারপরে মাইনিং এ যে কিছু আয়রন মাইনিং করে আনতে হবে, তারপরে আমাদের আয়রন আর্মার বানাতে হবে। তো প্রথমে আমরা হেবেলগুলো বেড বানিয়ে নেই তাড়াতাড়ি, নইলে আমরা হাঙ্গার লুজ করে মরে যাবো। তো আমাদের হাঙ্গার খুবই কম। তো আমরা টুলস বানিয়ে নিয়েছি, এখন আমরা মাইনিং এ যাবো। আর এখানে তো ব্ল্যাক স্মিথও আছে, দেখি ব্ল্যাক স্মিথে কি পাই আমরা। সবার আগে চেস্ট করতে, চেস্টের ভিতরে হ্যাঁ চেস্ট পেয়ে গেছি। আর এখানে আছে আয়রন পেন্ট আর আয়রন হেলমেট। তো অবসিডিয়ানও আছে, অবসিডিয়ানে যে নেদারে যে হ্যাপি গাছ নিয়ে আসবো, হ্যাপি গাছ। তো আমরা নেক্সট এপিসোডে হ্যাপি গাছ নিয়ে আসবো। তো প্রথমে আমরা আয়রন লেগিন আর আয়রন হেলমেটটা পরে নেই। তো আমরা নেক্সট এপিসোডে কপার আর্মারও বানাবো, নতুন যা যা আছে কপার আর্মার এগুলা বানাবো। তো আমরা এখন মাইনিং এ যাই, আমাদের চেস্ট প্লেট জুতা এগুলা কমপ্লিট করতে হবে। চলো প্রথমে আমরা একটা কেপ খুঁজি কোথায়। তো এখানে আরো একটা ব্ল্যাকস্মিথ আছে, চলো এই ব্ল্যাকস্মিথে যাই দেখি কি পাই। তো আশা করি এখানে ডায়মন্ড টায়মন্ড পাবো, ডায়মন্ড পাইলে তো আঙ্গ লাভই হয়ে যায়। তো প্রথমে আমরা দেখি কি আছে। তো এখানে ওরে ডায়মন্ড আছে কয়টা, পাঁচটার মতো ডায়মন্ড আছে। তো আমরা বড় লোক হয়ে গেলাম প্রথম এপিসোডেই। তো নেক্সট এপিসোডে আমরা ডায়মন্ড আর্মার বানাবো। তো এই ডায়মন্ডটি আমরা রেখে নিই। আর অবসিডিয়ান আছে এখানে, আর নতুন বান্ডিল রয়েছে, বান্ডিলও আছে এখানে। চলো প্রথমে আমাদের আয়রন আর্মারটা কমপ্লিট করতে হবে, তার জন্য মাইনিং এ যেতে হবে। চলো এখানে মাইনিং এ যাই। প্রথমে একটা কেপ খুঁজতে হবে, বড় সড়ো কেপ। তো দেখতেই পাচ্ছ আমরা বড় লোক হয়ে গেছি একবার ডায়মন্ড সিটে। আরে কেউ যদি নিয়ে যায়, আবার ভিলেজার চোর আছে, তাকে উঠিয়ে নিয়ে এগুলা। তো আমরা একটা ছোট মোটো কেপ পেয়ে গেছি। আর এখানে আয়রন কপারও আছে, কপারও নিতে হবে, আমাদের কপার আর্মার বানাবো। আর এখানে একটা স্কেলেটন আছে, আমাদের মনে হয় দেখে নেই, আমরা আগে আয়রন আর্মারটা বানিয়ে নেই। আরে দেখে ফেলেছে রে, তোর তো ভরসি রুক সালে, এটা তো সহজ, একটা দুইটা তিনটা মেরে দিয়েছি। ওখানে আমাদের আয়রন আর্মারটা বানাতে হবে। প্রথমে আমরা আয়রন নিয়ে নেই, আয়রন মাইনিং করে নিয়ে এসেছি। তো এখন আমরা আয়রন আর্মার ফুল কমপ্লিট করে ফেলবো। তো আমরা আয়রন চেস্ট প্লেট আর আয়রন পেন্ট বানাবো।
ভাই একটু জন্য বেঁচে গেছি, আমার আত্মা হাতে এসে পড়েছে, কিপারটা একবার মুখের সামনে এসে ফেটেছে। ভাই এটা কোনো কথা? চলো কিছু নেই, আমাদের আগে আয়রন আর্মারটা বানিয়ে নই। তো প্রথমে আমরা একটা ফার্নেস বানিয়ে নিই, ফার্নেস থেকে আয়রন
अरे कहना क्या चाहते हो?
চলো আমরা একটা বানিয়ে নিই ফার্নেস। তো এখানে আমরা ফার্নেস বানিয়ে নিয়েছি, আর এখানে আমরা কি কোল দিয়ে দিই আগে, তারপরে আয়রন দিয়ে দিই। আয়রন 40টার মতো মাইনিং করেছি, তো স্মেল্ট হতে থাক। তো আমরা ফুল আয়রন আমরা বানিয়ে ফেলেছি আর আয়রন টুলসও বানিয়ে ফেলেছি। তো এখন আমাদের একটা সুন্দর একটা জায়গা খুঁজতে হবে যাতে আমরা বেস বানাতে পারি। চলো একটা সুন্দর একটা জায়গা খুঁজি আমরা। তো মনে হয় এই জায়গাটা বেস বানানোর জন্য খুবই ভালো জায়গা হতে পারে। চলো এখানে যে দেখে নেই। আর তোমরা যারা সাবস্ক্রাইব করো নি এখনও সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের মধ্যে একজনকে আমার সার্ভাইভাল সিরিজে নিব, তো কমেন্ট করে দিও কে আসতে চাও। তো এই জায়গায় আমাদের বেস বানাবো। এই জায়গা বেস বানানোর জন্য খুবই ভালো জায়গা। আগে এখানে প্ল্যান করতে হবে। চলো এখানে আমরা প্ল্যান করি। তো পুরো জায়গাটা আমি প্ল্যান করে ফেলেছি। আর নেক্সট এপিসোডে এখানেই আমি ঘর বানাবো। আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, করে দিও সবাই। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট এপিসোডে একটা ঘর বানাবো আর একটা ট্রেনিং হল বানাবো। তো তোমরা যারা আমার সাথে খেলতে চাও কমেন্ট করে দিও, একজনকে নিবো। তো টাটা, বাই বাই।